কিছু মানুষের ধারণা আমরা ইসকন ছেড়ে দিয়েছি। তো এই ভিডিওটা পুরোটি দেখুন, এর উত্তরটা পেয়ে যাবেন। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, শুভ সকাল। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এটি হচ্ছে জন্মাষ্টমীর দিন ভিডিও, আর এর যে পরের ভিডিওটা আমি শেয়ার করছি এটি হচ্ছে প্রভুপাদের ব্যাস পূজার ভিডিও। আর এই যে আমার বানানো পোশাকটা সেদিন ভগবানকে পরানো হয়েছিল। আর আমি তো খুব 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 খুশি, এই প্রথম আমি মন্দিরের বিগ্রহগুলোর জন্য পোশাক বানালাম। এমনি আমার লাড্ডু গোপালের জন্য, অন্যদের লাড্ডু গোপালের জন্য আমি পোশাক বানিয়েছি, কিংবা মানুষজনের জন্যও পোশাক বানিয়েছি, কিন্তু মন্দিরের বিগ্রহের জন্য আমি এই প্রথম এই পোশাকগুলো বানিয়েছি। আর কেমন লাগছে সেটা তো আপনারা দেখে বলেইছেন। তো এর আগে আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, ওখানে অনেক মানুষের পছন্দ করেছে, অনেক মানুষ আমাকে বলেছে আমাদেরকে বানিয়ে কুরিয়ার করো। তো এখান থেকে কুরিয়ার সিস্টেমটা না ঠিক আমরা বুঝতে পারি না। তো যদি সম্ভব হয় কোনোদিন প্রচুর সময় দেয় ভগবান আমাকে, তাহলে অবশ্যই আপনাদের সেবা করার চেষ্টা করব। যাই হোক, এখন শুরু হয়ে গেছে প্রভুপাদের ব্যাস পূজা, প্রভুপাদের অভিষেক শুরু হয়ে গেছে। আর প্রভুপাদের এই ছোট বিগ্রহটারই অভিষেক হয়, বড় বিগ্রহটা এখনও প্রতিষ্ঠা হয়নি। বড় বিগ্রহ আছে ভেতরে, এর আগে হয়তো কোনোদিন আমি ফটো শেয়ার করেছিলাম, যাই হোক আমার মনে পড়ছে না। তো যাই হোক, অভিষেক টভিষেক হওয়ার পরে আমরা ভেতরে প্রভুপাদের জন্য অন্ন প্রসাদ বানাচ্ছিলাম, খিচুড়ি প্রসাদ। যেহেতু জন্মাষ্টমীর দিন রাত্রি 2টোর সময় বাড়ি ফিরেছিলাম, সেই জন্য প্রভুপাদের জন্মদিনের দিন প্রভুপাদের জন্য কিচ্ছু বানাতে পারিনি। এত খারাপ লাগছিল, এত খারাপ লাগছিল, একটা কেক, পায়েস কোনো কিছু প্রভুপাদের ব্যাস পূজার দিন আমরা বানাতে পারিনি। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ। তার উপরে এই মন্দিরের এত কথা, সেগুলো নিতে পারছিলাম না। এক তো উপবাস, তার আগের দিন ভালো করে খাওয়া ঘুম হয়নি, সেদিনকে উপবাস ছিল। আর সত্যি কথা বলতে না, ঘুম না হলে না একটা মাথা মেজাজটা না ঠিক থাকে না, কীরকম একটা যেন লাগে। তার উপরে মন্দিরে এত কাজ থাকে, সমস্ত কিছু এই যে অ্যারেঞ্জমেন্ট আমরাই সমস্ত কিছু করি। তো সবাই মিলে সবাই হেল্প করে দেয়, সবাই বলতে দু তিনজন আমরা যারা ভক্ত সেগুলোই থাকি। বাইরে তো সবাই আমি মানে নিরামিষ না আমিষ ভোজি, তো তাদেরকে তো আর ভেতরের কোনো কিছু জিনিসে হাত দিতে দেওয়া যাবে না, আমরাই সমস্ত কিছু করি। আর তারপরেই কিছুক্ষণ পরেই যখন অভিষেক হয়ে যায়, প্রসাদ পাওয়ানো শুরু হবে, তখনই শুরু হয় এরকম ঝগড়াঝাটি, অশান্তি, গণ্ডগোল। কি হয়েছে না হয়েছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা কেউ আমাকে খারাপ ভাববেন না। আমার যেটা মনে হয়েছে সেটা বললাম। যদিও ভক্ত হিসাবে এরকম অভিমান করা, এরকম কষ্ট পাওয়া কিংবা খুশি হওয়া, এগুলো সব কিছু সমান রাখতে হয়। তবুও রক্তে মাংসে করা মানুষ তো, আমাদের তো আমরা এখনও অতটাও ভগবান আমাদেরকে শুদ্ধ করে তুলতে পারেনি যে আমাদের কোনো কিছুতেই গায়ে লাগবে না। তো যাই হোক, অভিষেকের দিন অভিষেক টভিষেক সমস্ত কিছু করেছি, শেষে যখন প্রসাদ পাওয়ানো শুরু হয় তখনই শুরু হয় এরকম গণ্ডগোল। হরে কৃষ্ণ। তো যাই হোক, আপনাদের অনেকের মনে প্রশ্ন যে মন্দিরে কি হয়েছিল, কেন চলে এলাম, কেন যাব না বলছি। অনেকে পার্সোনালি জিজ্ঞাসা করছেন, দেখা হলে জিজ্ঞাসা করছেন, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ফোন করছেন। তো যাই হোক, অনেক মানুষ জিজ্ঞাসা করছে, কমেন্ট বক্সেও অনেক মানুষ জিজ্ঞাসা করেছে, ফেসবুকে অনেক মানুষ জিজ্ঞাসা করেছে কমেন্ট বক্সে। এবার বলছি ব্যাপারটা কি হয়েছিল। তো মন্দিরে তো আমরা জন্মাষ্টমীর দিন গিয়েছিলাম, সেদিন কিছুই হয়নি, রাত্রিবেলা 2টোর সময় বাড়ি চলে এসেছি।
আর তারপরের দিনকে সকালবেলা ওই 9:45 কি 10:30 মোটামুটি কোনো একটা সময়, মোটামুটি 10:30টার আগে এরকম গিয়েছিলাম মন্দিরে। তো তারপরে গিয়ে সমস্ত কিছু পরিষ্কার করলাম, ভেতরে রুমটা, ভগবানের বিগ্রহের অভিষেক করা, আমি আর পাশে যে প্রিয়াঙ্কা মাতাজি থাকে উনি, আমরা দুজনে মিলেই সমস্ত কিছু করেছি, পরিষ্কার করা, মানে ভগবানকে শৃঙ্গার করা নতুন করে, সমস্ত কিছু ভেতরে যেমনকে তেমন পড়েছিল, শুধু বাইরে রান্নাঘর সমস্ত কিছুটা যারা ছিল তারা পরিষ্কার করেছিল। আমরা ভগবানের ভেতরটা সমস্ত কিছু পরিষ্কার করে রান্নাঘরে এসে কিছু সবজি প্রিয়াঙ্কা মাতাজি কিনেছিল, তো ওই সবজি দিয়ে ভেতরে কিছু ছিল, আর আমি কিছু অল্প জিনিস নিয়ে গেছিলাম, ওখান থেকে আমরা খিচুড়ির ব্যবস্থা করি অল্প করে, শুধুমাত্র যে কজন ভক্ত আছে তাদের জন্য, যেহেতু তারা 12:30 পর্যন্ত ব্যাস পূজার জন্য উপবাস থাকবে তাদের জন্য। অনেকেই আছে যারা বাইরের কারোর হাতে প্রসাদ পায় না, আর আমরাও প্রসাদ পাই না, ভাবছিলাম আমরা একটু খিচুড়ি করি। আর এতটাই দুর্ভাগ্য সেদিন যে জন্মাষ্টমীর দিন এত কিছু বানিয়েছিলাম, কিন্তু প্রভুপাদের আবির্ভাব তিথির দিন কিছুই বানাতে পারিনি। মানে রাত্রে অত রাত্রে এসেছি, তারপর দিন সকালেই চলে গেছি, সেজন্য প্রভুপাদের জন্মদিন আমরা কিছুই বানাতে পারিনি। এবারে হচ্ছে কি ওখানে ব্যাস পূজার অভিষেকের আয়োজন করতে হবে। অভিষেকের আয়োজনের কোনো কিছু ছিল না, আগের দিনকার কিছু কিছু জিনিস যেগুলো ভোগ লাগানো হয়েছিল না, জুস টুস এরকম কোনো কিছু ছিল, সেগুলো ফ্রিজ থেকে বের করা হয়। আর বাকি জিনিসগুলো যখন আমরা আনতে বলি তো তখন বলে কি যে তোমাদের তো সোনার কাজের পয়সা, তোমরা নিয়ে আসো। যাই হোক, খারাপ লাগে একটু, কিন্তু তাও চলো কোনো ব্যাপার না, মাথার ওপর দিয়ে উড়িয়ে দিই ব্যাপারটাকে। এবার হচ্ছে কি যে সমস্ত কিছু হয়ে যায়, অভিষেক টভিষেক হয়ে যায়, পুষ্প অভিষেক হয়ে যায়, তারপরে প্রভুপাদকে বস্ত্র পরিয়ে যেখানে থাকে সেখানে বসানো হয়, তারপরে ভোগ টোগ লাগানো হয়, তারপরে প্রসাদ পাওয়ানোর দিকে শুরু হয়। আর এইদিকে যেহেতু ভোগ লাগানো ছিল, ভোগটা আমি আনতে গেছিলাম, সেই মুহূর্তেই আমার ছেলে আর মন্দিরে হচ্ছে যিনি আরেকজন থাকেন আর কি, গৃহস্থ প্রভুজি যিনি সেবা দেন, তার নাতি, ওরা দুজনে খেলা করে। এবারে বাচ্চা মানুষ তো, ঘরে তো আপনারা দেখেইছেন আমার ব্লগে, আমার যে রুম দুটো খুব ছোট ছোট, তো বাচ্চারা খেলতে পায় না, আর স্কুলে যায় টিউশন যায় কতটুকুই বা খেলতে পায়। তো মন্দিরে ওরা বসে থাকে, প্রবচন হলে, গান হলে, আরতি হলে ওরা বসে, কিন্তু কিছুক্ষণ টাইম ওদের একটু খেলতে মন যায় আর কি। এবারে হয়েছে কি, তো ওরা খেলা করছিল, দুজনে ছুটছুটি করছিল। আর এই যে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, ইনি হচ্ছে মন্দিরের ইনচার্জ, ইনচার্জের নাতনি আছে, মানে ওনার ফ্যামিলি বলতে ওনার বোন আছে, বোনের ছেলের মেয়ে, তার মানে ওনার নাতনি হলো। তো ও মাঝখানে চলে আসে আর ও পড়ে যায়, বাচ্চা মানুষরা তো ছুটোছুটি করছিল, আর একজন বাচ্চা এসে পড়ে গেছে। তো এটা নিয়ে আমাদেরকে ভীষণ কথা শোনায়, বিশেষ করে আমাকে, আমার হাজব্যান্ডকে। বলছে কি আমরা ছেলে মেয়েকে শিক্ষা দিতে পারিনি, মন্দিরটা খেলার জায়গা নয়, ওর জন্য পার্ক আছে, পার্কে যাও, ঘরে খেলা করো, বাচ্চাগুলোকে এরকম করে চুপ করে ওখানে বস, মানে হিন্দিতেই বলছে আর কি, মানে ওদেরকে এত চোখ রাঙাচ্ছে, ওরা থরথর করে ভয়ে কাঁপছে।
তো আমি তখন কিছু বলিনি। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বলি, তো ও যায় গিয়ে ইনচার্জের সাথে কথা বলে, ইনচার্জও তখন অনেক কিছু কথা বলে। তো এই নিয়ে নিয়ে এটা তো একবার না অনেকবার, আর একবার এরকম, আর একবার আর একবারটা ঘটনা আমি শেয়ার করছি, এটা তো গেল। তো বলবেন এটা তো কিছুই না, এর জন্য রাগ করার কিছু নেই। তো আরও দু তিনটে ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আমরা প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়াই সন্ধ্যাবেলা মন্দির চলে যেতাম, গিয়ে ওখানে প্রসাদ ফ্রসাদ বানানো হতো, প্রসাদ বানিয়ে ভোগ টোগ লাগাতাম, আমরা একটু গান করতাম, একটু গীতা পাঠ করতাম, তারপরে চলে আসতাম। আমরা সব মাতাজিরা মিলে যেতাম, প্রভুরাও যেত। এবারে উনি তখন হঠাৎ করে একদিন আমরা অনেক কিছু বানিয়েছি, ওনার এই বাঙালি শাকের সবজি টবজি না উনি পছন্দ করে, তো আমরা বানিয়েছি। এবার ভোগটা লাগিয়ে ভেতরে আমরা একটু গান করছি। তো আর একজন যিনি গৃহস্থ প্রভু, যিনি দিল্লির নয়ডার ইস্কনে থাকে, উনি এখানের ইস্কনেও মানে থাকে আর কি, এখানের ইস্কনেরও মেম্বার। তো উনি সেদিন ছিল, উনি ওনার জন্য কিছু ওই পনির টনির কিছু বানিয়েছিল, উনি যেহেতু অন্নপ্রসাদ পান না, তো ওনার জন্য কিছু বানিয়েছিল শাকসবজি টবজি, উনি বানিয়ে ওটা দিতে চলে গেছে। তা আমি বারবার করে ওই প্রভুকে বলছি যে আমরা গান করছি আর ভোগ লাগানো হোক, ভোগ লাগানো হলে তারপরে ওনাকে গিয়ে প্রসাদ আমরা দিয়ে আসবো। তো উনি বলছে না লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, 7:30 8টা বেজে গেছে। তো উনি ওনার যা বানিয়েছিল তাই নিয়ে চলে গেছে। তো সেই ইনচার্জ প্রভু ওপর থেকে নেমে এসে ভীষণ গরম দিচ্ছে, আমার জন্য কিছু বানায় নে, আমার খাবার কোথা, আমাকে মানে না খাইয়ে রাখার আর ধান্দা কি, উনি হিন্দিতেই বলছে আর কি, বাংলায় বলে দিচ্ছি আপনাদেরকে, আমাকে কেটে নদীতে ফেলে দাও, নালে বলো আমি বৃন্দাবন চলে যাচ্ছি, এরকম করে উল্টোপাল্টা ভীষণ কথা শোনায়। তারপরে ভাবলাম চলো বয়স্ক মানুষ খেতে পছন্দ করে, তো খেতে দেয়া হয় না বলে। তারপরে যখন আমি আবার ভোগটা দিলাম, মানে শাকের সবজিটা কুমড়ো ডাঁটার সবজিটা যখন দিলাম, তখন উনি খুশি হয়ে গেল, তো আমাদেরও ভালো লাগলো, চলো কোনো ব্যাপার না বলে ওনাকে দিয়ে আসলাম। এটা তো গেল। আর তারপরে নানান কিছু দিক থেকে কত রকমভাবে মানে আমাদেরকে উল্টোপাল্টা বলে আর কি, আমরা কিছু মাইন্ড করি না যে বয়স্ক মানুষ বলছে বলছে, কিন্তু একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছয়বার, আমি এত কিছু ঘটনা যদি বলতে থাকি কমসে কম ভিডিওটা 1 ঘন্টা হয়ে যাবে, মানে এত কিছু ঘটেছে আমাদের সাথে, এত উল্টোপাল্টা বলেছে। তারপরে আমরা প্রায়ই মানে নিজেদের সামর্থ্য মতো জিনিস আমরা নিয়ে যাই। তারপরেও যদি বলি যে কিচেনে গ্যাস শেষ হয়ে গেছে রাধারানীর রান্নাঘরে, এত কিছু তোমরা নিয়ে আসো, তোমরা গ্যাসটাও নিয়ে আসো। আচ্ছা যদি বলি তেল শেষ হয়ে গেছে, আমরা প্রায়ই কিছু জিনিস নিয়ে যাই, কিন্তু তবুও কিছু কিছু জিনিস যেগুলো দরকার হয়, যেগুলো থাকে না, আমরা তো আর এখান থেকে বুঝতে পারছি না যে কোন জিনিসটা শেষ হয়ে গেছে। ওনাকে আনতে বললে উনি এরকম বলবে নিয়ে চলে আসো, এই করো সেই করো, মানে ভীষণ রুট মেজাজে, যে একটু হেসে বললো যে তোমরা নিয়ে আসো, তোমরাই সেবা দাও। আবার বলবে কি তোমরা তো নিজেরাই খাও, নিজেরাই নিয়ে আসো, আমি কি খাই? আমরা ভগবানের জন্য নিয়ে যাই, আমরা নিজেরা খেতে নিয়ে যাই না। তো যাই হোক, ভাবছিলাম যে হিন্দিতে বানাবো ভিডিওটা, ওনার কাছে পৌঁছাবে, কিন্তু দরকার নেই। মন্দিরে যেহেতু যাবো না বলছি, মনটা একদম ভেঙে গেছে, এত কষ্ট হচ্ছে ভগবানগুলোর জন্য, কি বলবো। আসলে দু হাত দিয়ে ভগবানগুলোর অভিষেক করতাম, সাজাতাম, পরিষ্কার করতাম। কিছুদিন আমি নিজেও আরতি করেছি, যেহেতু প্রিয়াঙ্কা মাতার শরীর খারাপ বলে উনি যেত না।
তো এইসব নিয়ে নিয়ে না ভীষণ একটা মনের মধ্যে কষ্ট হয় যে যেতে পারবো না। জানি না কতদিন এরকমভাবে থাকবো, তবে যদি কোনোদিন ভগবান আবার ভগবানের ইচ্ছা হয়, প্রভুপাদের ইচ্ছা হয়, অবশ্যই মন্দির যাব, একদম যে যাব না তা না। তো মন্দির না গিয়ে থাকতে পারবো, কতদিন পারবো দেখি। তাহলে জানেন তো সমস্ত অভিমানটা না ভগবানের ওপর, আর কারোর ওপর না। ভগবানই এসব করাচ্ছে, সেই জন্যই আমাদের সঙ্গে এরকম হচ্ছে। তো যাই হোক, এই জন্য সেই দিন কান্নাকাটি করে চলে এসেছি, প্রসাদও পাইনি। আমাদের প্রভুজি তো মানে আমার হাজব্যান্ড আর কি, উনি তো আগেই চলে এসেছে, আমি একটু লেট এসেছি, আর তারপর থেকে আর যাওয়া হয়নি। আর এই ভিডিওটা সেই আগের, মানে প্রায় 12-13 দিন আগের। আবার তো পরশু দিনকে রাধা অষ্টমীর ব্রত আছে, তো জানি না সেদিন মন্দির যাবো কিনা। তবে যাই হোক, আমার বাড়িতে রাধা অষ্টমী ব্রতর অভিষেক হবে, তো সেটাই হবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা, অনেক বৈষ্ণব অনেক ভক্ত আমার এই ভিডিওটা দেখেন, আর অনেক বয়স্ক গুরুজনও আমার এই ভিডিওটা দেখেন। আমাকে প্লিজ কেউ খারাপ ভাববেন না, কারণ যেগুলো হয় না আসলে কিছুক্ষণের জন্য আমরা তো রক্ত মাংসে করা মানুষ, যতই আমরা ভক্ত হই যাই হই, আসলে না কিছুক্ষণের জন্য আমরা এতটা আপসেট হয়ে যাই, এতটা কষ্ট পাই যে সেই সময়টা আমরা সামলাতে পারি না। তো সেই জন্য ওভার রিয়েক্ট হয়ে যায়, হয়তো কখনো কখনো রুট মেজাজে আমরাও কথা বলে ফেলি, কিন্তু সব সময়ের জন্য কিন্তু ঠিক না। আর তারপরে আরও একটা জিনিস হলো, যেটা মন্দিরের কোনো রুলস ঠিক নেই। দুপুরবেলা মঙ্গল আরতি হয়, মঙ্গল আরতিতে হয়, আবার দুপুরবেলাও মঙ্গল আরতি হয়। জানি না আমার এই কথাগুলো বললে আমার বৈষ্ণব অপরাধ হয়ে যাবে কিনা। বৈষ্ণব অপরাধ হচ্ছে সবথেকে বড় অপরাধ, ভগবান এই অপরাধ কখনো কাউকে ক্ষমা করেন না। গুরু মহারাজ প্রভুপাদ আর ভগবান শ্রীকৃষ্ণ, আপনি আমাকে ক্ষমা করবেন, তবু আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, সবার জানা দরকার সেই জন্য, নাহলে সবাই আমাদেরকে ভুল বুঝছে। আজ উনি আরতি করেন, আরতির আগে আচমন করেন না, আরতির আগে প্রতিটা জিনিস দিয়ে যে আমরা আরতি করি ওগুলোকে শুদ্ধ করেন না, আরতি করতে করতে কথা বলেন, আরও অনেক কিছু। মন্দিরে ওনারা বলেন যে আমাদের ইসকন এরকম না, পৃথিবীতে যত ইসকন আছে সমস্ত ইসকনের একই রুলস, আর সব জায়গায় একই রুলস হওয়াই উচিত। ইসকন যেহেতু একটাই নাম, ইসকনের সমস্ত রুলসও কিন্তু একটাই হওয়া দরকার। যাই হোক, ওনাদেরকে বললে কিছু শোনে না, তবু আমরা সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলি। শুধু একটা কারণের জন্যই আমরা যাই, ওটা প্রভুপাদের আশ্রম, প্রভুপাদের আশ্রয়, ওখানে ভগবান আছে, মানুষের ওপর কোনো রাগ নেই, কিচ্ছু নেই, ভগবানের জন্য মন্দিরে যাই। যাই হোক, আবারও নিশ্চয়ই কোনোদিন যদি ভগবান চায় আবারও নিশ্চয়ই যাব। কি বলবো আর, আমার এখনও কষ্ট লাগছে, আমার এখনও কান্না পাচ্ছে আমি মন্দির যাইনি বলে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আবারও বলছি, আমাকে কেউ ভুল বুঝবেন না। হরে কৃষ্ণ।